নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৭ই শ্রাবণ ২৪শে জুলাই বৃহস্পতিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ৭ই শ্রাবণ ২৪শে জুলাই বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৭ই শ্রাবণ ২৪শে জুলাই বৃহস্পতিবার, সূর্যোদয় ৫টা ৭, সূর্যাস্ত ৬টা ২১, অমাবস্যা রাত্রি ১২টা ৫৯, পুনর্বসু নক্ষত্র অপরাহ্ন ৫টা ৪৯। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ৭ই শ্রাবণ ২৪শে জুলাই বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে শুক্র, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে রবি, বুধ, চন্দ্র। চন্দ্র প্রথমে পুনর্বসু নক্ষত্রে, তারপর সন্ধ্যার পর চন্দ্র প্রবেশ করবে পুষ্যা নক্ষত্রে, আর মঙ্গল কেতু সিংহে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিন সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা ২৪শে জুলাই সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ তারা পাবে। কর্মজীবনে সাফল্য লেখা আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে মায়ের শরীর স্বাস্থ্য মোটেও ভালো থাকবে না। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনি যদি সিংহ রাশি হন, আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ, কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান পাবেন। এছাড়াও আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন, আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক ক্ষেত্র থেকে নতুন আয়ের যোগ, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি, আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে। আজকের দিনে রাশির দ্বাদশে রবির অবস্থান, আপনার কিছুটা হলো শারীরিক অস্থিরতা আসতে পারে। শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর দিতেই হবে সিংহ রাশি। সর্দি কাশি, জ্বর জ্বালা, পেটের সমস্যা আসতেই পারে। এছাড়া আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের দ্বারা বিশেষভাবে প্রেমজ সম্পর্ক আসতেই পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পেয়েই যাবেন। তবে আজকের দিনে আপনার সবচেয়ে বড় সৌভাগ্য আছে, তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন। আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক শত্রু যারা এতদিন ক্ষতি করছিল, আজকের দিনে তাদের কিছুটা টাইট দিতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17348, 17348, 17348। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে মা তারাকে স্মরণ করবেন, তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করবেন। আর আজকের দিনে শুভ চিত লাগিয়ে অমাবস্যা, আজকের দিনে বৃক্ষরোপণ অতি শুভ। আপনার বাড়ির নিকটবর্তী চতুর্দিকে আপনি যত পারে বৃক্ষ লাগাবার চেষ্টা করুন, এতে আপনার জীবনে নানা ধরনের গ্রহদোষ নাশ হবে। বৃক্ষ লাগানো আজকের দিনে সবচেয়ে পবিত্র। আজকের দিনে আপনি বিশেষ করে বট, অশ্বত্থ, পাকুড় বা আপনি নিম বা কুল বা কলা বা পেয়ারা এই ধরনের বৃক্ষ লাগান, এতে যেমন পরিবেশ শুদ্ধ হবে তেমন আপনার গ্রহদোষ নাশ হবে সিংহ রাশি। এছাড়াও আজকের দিনে আপনার দশমে শনির অবস্থান মোটেও ভালো নয়, আকস্মিক দুর্ঘটনাজনিত সমস্যায় পড়ে যেতে পারেন। তাই সন্ধ্যের পর বাড়ির বাইরে বেশিক্ষণ না থাকা ভালো। অমাবস্যা তিথি আজকে আপনি বাড়ির ভেতরেই থাকবেন সন্ধ্যার পর, কারণ যে আজকে যে কোনো ধরনের দুর্ঘটনা আপনার জীবনে ঘটে যেতে পারে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বললাম, তারা যে কোনো সিদ্ধান্ত নেবে বুঝে শুনে নেবে, আর পিঙ্ক কালারের পোশাক পরবে, এতে তাদের জীবনের গতি দ্রুত উন্নতির দিকে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।